ওই উবা, উবা, উবা। আইজ 1 জানুয়ারি, দিও ভাই গেলাম স্কুলো, গিয়া বই পাইছি না, বড় ভালা অইছে, বড় ভালা অইছে। আইজ দিওগে কুতকুত বেশ করি খেলাইমু, বড় ভালা অইছে।
তাহলে যখন আমরা কুতকুত খেলাইতাম, তাহলে তো সাক্ষী দরকার, সাক্ষী তুকাই।
ও, সাক্ষী এখান তুকাইয়ান, সাক্ষী তুকাইয়ান। সাক্ষী কুনুবা দেখছাইন, দেখছাইন। দেখো, দেখো, পাওনি। এই, এই, ও এখান পাইছে, ও পাইছে, পাইছে।
ওই বলি কেন?
ও, এখানে ওই, ওই, ওই।
ওই, ওই, ওই,
ও। কুত, কুত, কুত।
তুমি তো শেষ ও ভাই, তুমি সারা দাঁড়িয়ে আগে আইছো।
আমি তো আর ঠিক মতো খেলাইছি।
না, তুমি শেষ।
কিলা শেষ?
আমার ইয়ে, আমি
এতে তো তুই খেলা, তুই খেলা, তুই খেলা। দেখি, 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 তুই কিলা খেলা।
কুত, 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 কুত।
এই, খাড়া, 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 খাড়া। তুই তো সিন্ডো ফাড়া মারছস। তুই তো সিন্ডো ফাড়া মারছস। তোরে তো খেলা অইছে না। আমার সাকি দে, আমার সাকি দে।
ওই তো আমার আমি আবার মারমু।
না, আবার মারো।
আমি আবার মারমু।
তুই পারছস না। আমার ভুল ধরে নিলে দে, দে, আবার দে, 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 সাকি দে, আমার সাকি দে, তোর মারা শেষ, এখন আমার মারা।
না, আমার আমি আবার,
আবার দে, আমার সাকি দে, দে, সাকি দে, সাকি দে। তুই সাকি ফেলাইছস, আমার চাল দিয়া তুই যাওয়া লাগবে না, যাইতে পারতে না।
পারতাম না।
কেনে পারতে না? কেনে পারতে না?
পারতাম না।
আমার চাল দিয়া লাগবে, দম, দম লাগে, আমি সাকি আনি, সাকি আনি, দম লাগে। আমার চাল দিয়া তুই যাইতে সাকি আনি।
পারতাম না।
সাকি খান কই দিলে কিছুই পাই না। সাকি কই? সাকি তো পাইলাম না। ওই খানো রে, এই আমার কল্লা আটকি গেছে ভাই, আয়, আমারে বাঁচা, বাঁচা, ফট করি আয়, সাকি তো পাইলাম না। ফট করি আয়, ফট করি আয়। এই কই রে, কই, কই রে? সাকিও পাইলাম না, আমার কল্লা আটকি গেছে, কল্লা গু বাকর আইয়া। কল্লা বাকর আটকি গেছে রে। এই খানো রে, খানো আমার কল্লা বাকর পাই না, আমার বাঁচা রে। এই সাকিও পাইলাম না, কুনতে না, তুই দানও দিলে না, হায় রে হায়। আমার কল্লা গু বাকর আইয়া। খানো রে, খানো তুই আমারে বাঁচা। আমার কল্লা বাকরতাম পারি না, বাঁচা আইয়া, আয় বাবে, আয় বে।
ফট করি আয়। ইয়া আল্লাহ, আমার ভাই আটকি গেছইন।
ওই, আমি আমার কল্লা বাকর, কল্লা বাকর, কল্লা বাকর, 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 কল্লা বাকর, বাকর। ওই।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
এই, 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 দুখ পাইয়ার বে, এই দুখ পাইয়ার, দুখ পাইয়ার, দুখ পাইয়ার। ওই দুখ পাইয়ার বে। ও মাইজি, ও মাইজি, মাইজি গো, ওই কে তোমার চেক সিগন্যাল কর, চেক সিগন্যাল। ও মাইজি।
এই, ইয়াল্লা, ইয়াল্লা, ইয়াল্লা।
কে বে, ভাইসাব নি, ভাইসাব নি।
এই,
এই, এই উবা, এই উবা, ওগুরে বুকুত ধর, বুকুত ধর, বুকুত ধর, বুকুত ধর, বুকুত ধর। ও মার বেটা।
ও মাইজি, ও মাইজি, ও মাইজি, কল্লা ছিড়িলা, ও মাইজি, ও মাইজি গো।
এই, তুমরা দুইওগুরে স্কুলো পাঠাইলাম, তুমরা দুইওগু স্কুলো না গিয়া ইনো কল্লা হারাইছত কিলা? এই বেদিশার বেদিশা, এই বেদিশার বেদিশা, বেদিশার বেদিশা, এই। এই ভাই, এই ভাই, ও ভাই। কিতা, তুমরার বিষয় কিতা?
ভাই, ভাই, মারিও না, মারিও না, স্কুলো বই দিছইন না।
বই দিছইন না, বালা কথা। মানলাম বই দিছে না, স্কুলো তুমরা বই পাইছো না। তে তুমরা ইনো কিতার লাগি? হি? সকালে বারইয়া গেছো, আর এখন তুমরা বাড়িত গেলায় না? হি? ইতা করো কিতা? শয়তান, শয়তান অকল, শয়তান, শয়তান অকল। যাও, বাড়িত যাও, বাড়িত যাও, বাড়িত যাও। তুমরা দুইও বাড়িত যাও। ভাই, দুইওগুরে লইয়া বড় বিপদো পড়ছি। তারা স্কুলো বই পাইলা না। তে দেখি চাইন মাস্টরে একটা ফোন দিয়া, মাস্টরে কিতা কইন।
ই ও সময় ফোন দিল কে আবার, ও সময়? হ্যালো, সালাম আলাইকুম। কে কইরায়?
ওয়ালাইকুম সালাম। মাস্টর নি? স্কুলো বই আজকে দিলা না, আমরা বুঝলাম না বিষয়।
বই তো ছাপা অইছে না বা, আর পুরা বই কেউরে দেওয়াও অইছে না, এখান দুখান ওলা দেওয়া অইছে, ছাপা অইছে না এখনো বই সারা।
তে হুরুতা গুনতে ই বছর পড়তো কিতা? ই বছর কিতা পড়তা?
আমরার তো ইনি আর কুন্তা করার নাই, বই না আইলে আমরা দিতাম কান থাকি, হ্যাঁ?
তে আর আপনে আমার বাড়িত আউক্কা, আপনে আমার বাড়িত আউক্কা, বুঝছইন নি? আপনার লগে বাদে বুঝমু।
জি আচ্ছা, ওকে, আমি আইরাম। আসসালামু আলাইকুম, আমি আইরাম আপনার বাড়িত। যাউক্কা। কি একটা ঝামেলা, বই না পাইলে আমরা দিতাম কান থাকি? ও সকাল থাকি মনে হয় 10টা কল আইয়ারছে খালি বই, বই, বই। সরকারে যদি না দেয় আমরা দিতাম কান থাকি? সালামু আলাইকুম সভাপতি সাব, ভালা আছইন নি?
ওয়ালাইকুম সালাম, ভালা আছি। ইবা কিলান আইলা রে বা, কিতা অইছে?
ওই আপনারে বাড়ি দিতাম আছলাম, যাই হোক আপনারে রাস্তাত পাইছি, যাই হোক ভালা অইছে। ও কদম আলীয়ে কইছিল তার বাড়িত যাওয়ার লাগিয়া, কিতা সমস্যা, ও বই বই ও তার বিষয়ে, বুঝছইন নি? এখন আপনারে পাইছি যখন চলউক্কা আপনে আমার লগে, আমি যাইতাম আছলাম আপনার বাড়িত।
আমি তো যাইতাম আছিল আরে ভাই, এবলা যেহেতু কইছে, এ বেটার আপনারে খবর দিছে, আইয়উক্কা যাই তার বাড়িত দেখি কিতা।
<laughs>
ও কদম আলী, কদম আলী রে বউ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিতা রে বউ?
বউক্কা চাচা।
বউ, মাস্টার সাব বউক্কা। কিতা লাগি মাস্টার সাবরে ডাকাইলায় রে বউ তুমার বাড়ি, বিষয় কিতা?
ডাকাইলাম চাচা আপনারারে এক কারণে। ওই সনু মনু কানো রে? ও সনু মনু।
জি ভাই সাহেব। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ডাকাইলাম চাচা যে কারণে, স্কুলো ইতা কিতা আরম্ভ অইছে, কুনু জিনিস বুঝলাম না। তারা দুইওটা গেলা সকালে বারইয়া স্কুলর উদ্দেশ্যে, আইয়া অনো দরবার কররা। আমি কইলাম, "কিতারে তুমরা দরবার করো কেনে?" ও তারা কইলো বলে স্কুলো বলে বই পাইছইন না। আমি বুঝলাম না, ইটা একটা নাটক শুরু অইলো না কিতা আপনারা? হ্যাঁ?
ও বা, বই নি পাইছি না, আইছে না, আমরা কিতা নি বানাইতাম? বই আইবো কালে তো এমনেও পাইবা।
ও বা চাচা, ও মাস্টার সাব ইখানে এক কথা কইলা নি, কেন অইলো নি কথা? হ্যাঁ?
ভাতিজা, আগে ইন্ডিয়াত বই ছাপা অইতো, এখন আমরার দেশর সরকারে কইছে যে আমরা পরর উপরে নির্ভরশীল না অইয়া নিজে ব্যবস্থা করতাম, যার কারণে এখন বইগুলা আমরার দেশো ছাপা অয়, ছাপা অইতে একটু লেট অইবো, আস্তে আস্তে ছাপা করের তারা। এখন ই বই পাইতে অইলে একটু সময় লাগবো, সরকাররে একটু সময় দিতায়। হকলে যুদি সরকাররে সময় না দেও, তাইলে ই সরকারে কিতা করবো? এরপরে গিয়া দেশো যে ই হাই হল্লা শুরু অইছে, ই দলে এক দাবি লইয়া আয়, হো দলে এক দাবি, হো দলে এক দাবি, লাগলো উমস্তর, এর বাদে লাগলো সংখ্যালঘু লইয়া আরেক মাইর। ইতা তো বেহুদা মাইর কররায় আমরা। এখন নয়া সরকার, সরকার দায়িত্ব কুনবায়? সরকাররে তো একটু সময় দিতায়। হকলে আমরা বুঝাপড়া করতে অইবো, বুঝতে অইবো। যার কারণে সবে ধৈর্য ধরিয়া থাকতে অইবো। ধৈর্য না ধরলে কুনু কিছু হাই হুলতাস করিয়া পারতায় নায়। আর যে খালি বই লইয়া দরবার করতায়, খালি বইয়ে তো কাম আইতো নায় রে বা। তুমাতান ভোটে তো আমিও ম্যানেজিং কমিটির সভাপতি অইছি। বাড়িত হুরুতাইগুন আইয়া হারলে বইয়া পড়ইন নি না পড়ইন না, ইখান গার্জিয়ান অকলেও খেয়াল করা লাগবো। খালি মাস্টর অকলরে দুষিয়া পারতায় নায়। দুই চাইরটা হুরুতারে স্কুলো আমি জিকাইছি, প্রশ্ন করছি যে ই পাঠ তুমরারে স্যার অকলে পড়াইছইন নি, তারা কইছইন অয়। দুই তিনটা প্রশ্ন দুই তিনটা হুরুতারে আমি করলাম, দেখি উত্তর দেও, একটাইও পারইন না। অউ দিকেও আপনারা খেয়াল রাখতে অইবো বউ। যুদি গার্জিয়ান অকল সচেতন না অও, খালি মাস্টর অকলে হুরুতারে পড়াইয়া কুন্তা করতা পারতা নায়।
হুনলাম রে বা, খেগিয়ে পত্রিকাত কইলো, মার্চর আগে বই দিতো পারতো নায়। তে এর আগে কিতা ইতা গুড়ায় ঘাস কাটিতা নি ইতা? বুঝলাম না বিষয়।
ও বা, মুদ্রণ মালিক সমিতির কিছু ভূত আছে, এই সমস্ত ভূত যত সময় সরকারে আউট না করতে পারছে, অত সময় ইটা কোনো কিছু সুস্থভাবে কাম অইতো না, ইটাও ভাঙ্গা গড়াভাবে অইবো, ভাঙ্গা গড়াভাবে অইবো। তো যার কারণে আমি দেশর জনগণর গেছেও কইয়ার, বাংলাদেশর বর্তমান সরকাররেও কইয়ার, এরারে ছাঁটাই করিয়া সুন্দরভাবে কমিটি গঠন করিয়া আপনে যে কোনো পোস্টে লাগাউক্কা, তখন আমরার কাজ খুব সহজে অইবো। আর আমি দেশবাসী হকলর গেছে কইয়ার, আপনারা সবে একযোগে সরকারর গেছে এই প্রতিবাদ জানাউক্কা যে এই ভূত চুত যারা আছইন, এরারে হরাইবার ব্যবস্থা যেন সরকারে করে, আমরা সবে সরকারর লগে সহযোগিতা করি, ওটাও আমরার লাগি কাম্য।